গাছের উপর ফল, ফলের উপর গাছ, এর সাথে দুধ খেলে হয়ে যায় সর্বনাশ। বলতে হবে কি?
ভালোই লাগতেছে, কিন্তু ধাঁধাগুলো একটু সহজ হলে ভালো হইতো।
ভালো লাগছে, বাট আপনার মানে বুক কাঁপতেছে ভয়ে।
হালকা, হ্যাঁ।
হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মতিন মুন্না আবার চলে এসেছে নতুন একটি আজব ধাঁধা নিয়ে, নতুন একজন পার্টিসিপেটের সাথে। চলুন আগে ওনার সাথে পরিচিত হওয়া যাক। ভাই, আপনার নাম কি?
সোহম।
সোহম। কি করছেন আপনি?
জি, আমি নর্দার্ন ইউনিভার্সিটিতে পড়ালেখা করছি ট্রিপল ই ডিপার্টমেন্টে।
আজব ধাঁধার প্রোগ্রাম থেকে আপনাকে একটি আজব ধাঁধা দেওয়া হবে, আপনি কি পার্টিসিপেট করতে রাজি আছেন?
হ্যাঁ, অবশ্যই।
তো ডিয়ার ভিউয়ার্স, কথা না আবার চলে যাচ্ছে আমরা সোহম ভাইয়ের সাথে নতুন একটি আজব ধাঁধা নিয়ে। দেখতে থাকুন আর অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না যেন। আচ্ছা, আপনার জন্য আমাদের আজকের আজব ধাঁধাটি হচ্ছে গাছের উপর ফল, ফলের উপর গাছ, এর সাথে দুধ খেলে হয়ে যায় সর্বনাশ। বলতে হবে কি?
জি,
আপনার জন্য মোট তিনটি চান্স, তিনটি চান্সের মধ্যে এখন সর্বপ্রথম চান্স চলছে আপনার।
জি, একটু ভাবা উচিত।
জি, আপনি ভাবতে থাকুন। দর্শক, আমাদের সাথে পার্টিসিপেট করছেন সোহম ভাই, উনি অলরেডি ভাবছেন। আর সে সুযোগে আপনারা অবশ্যই জানিয়ে দেবেন এই আজব ধাঁধার সঠিক অ্যান্সারটি কি হবে।
জি, আবার একটু বইলেন, আমি আবার চান্স নিতে ইচ্ছুক একটু।
আবার বলবো, চান্স নেবেন?
জি, জি, আবার।
তাহলে আপনি আপনার প্রথম চান্সটি ব্যর্থতা প্রকাশ করলেন।
জি।
ডিয়ার ভিউয়ার্স, আমাদের সাথে পার্টিসিপেট করছেন সোহম ভাই, তো অলরেডি উনি প্রথম চান্সটি ব্যর্থতা প্রকাশ করলেন। বরাবর মতো চলে যাচ্ছে আমরা দ্বিতীয় রাউন্ডে। দেখতে থাকুন আর সঠিক অ্যান্সারটি জানাতে থাকুন। আপনার জন্য এখন দ্বিতীয় চান্স, আপনি কি প্রস্তুত?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, খুব খেয়াল করে দাঁড়ালে শুনবেন, আশা করছি আপনি সঠিক অ্যান্সারটি দিতে পারবেন। গাছের উপর ফল, ফলের উপর গাছ, এর সাথে দুধ খেলে হয়ে যায় সর্বনাশ। বলতে হবে জিনিসটি কি?
না, পারতেছি না তো।
আজব ধাঁধার প্রোগ্রামে পার্টিসিপেট করছেন, কেমন লাগছে আপনার?
জি, ভালোই লাগতেছে, কিন্তু ধাঁধাগুলো একটু সহজ হলে ভালো হইতো।
ভালো লাগছে, বাট আপনার মানে বুক কাঁপতেছে ভয়ে হালকা।
হালকা, হ্যাঁ।
তো যখন এই ভিডিওটি পাবলিশ হবে আপনি দেখবেন, আপনার ফ্রেন্ড সার্কেল দেখবে, তখন আপনার অনুভূতি কেমন হবে?
অনুভূতি ভালোই লাগবে সবাই যে।
অনুভূতি ভালো লাগবে?
জি, জি।
অ্যান্সার দিতে পারলে আরো ভালো লাগতো।
জি, আনসার দিতে পারলে ভালোই।
আচ্ছা, আপনার দ্বিতীয় চান্সের অ্যান্সারটি তাহলে পাস করে দিলেন।
হ্যাঁ, পাস করে।
ডিয়ার ভিউয়ার্স, আমাদের সাথে পার্টিসিপেট করছেন সোহম ভাই, তিনি অলরেডি দ্বিতীয়বারের মতো ওনার অ্যান্সারটি পাস করে দিলেন, পারলেন না। আর বরাবর মতো চলে যাচ্ছে আমরা সর্বশেষ চান্সে। জানাতে থাকুন আপনারা সেই সুযোগে এই আজব ধাঁধার সঠিক অ্যান্সারটি কি হবে। আপনার জন্য এখন সর্বশেষ চান্স, আপনি প্রস্তুত?
জি, জি, অবশ্যই।
আচ্ছা, খুব খেয়াল করে দাঁড়াতে শুনবেন, আশা করছি সঠিক অ্যান্সারটি আপনি দিতে পারবেন। গাছের উপর ফল, ফলের উপর গাছ, এর সাথে দুধ খেলে হয়ে যায় সর্বনাশ। বলতে হবে ফলটির নাম কি?
আনারস হতে পারে।
আনারস।
আনারস হতে পারে।
এখন কিভাবে আপনি অ্যান্সারটি দিয়েছেন?
না, ওই ফল যেহেতু যে।
আমি ক্লু দিয়েছি আপনাকে, তাই কিভাবে অ্যান্সার দিয়েছেন এবার বলতে হবে আমাকে।
জি, জি। কি ভেবে?
হ্যাঁ, দাদারি হচ্ছে গাছের উপর ফল, ফলের উপর গাছ, এর সাথে দুধ খেলে হয় সর্বনাশ।
আপনি আনারসের সাথে দুধ খাওয়া যায় না? তাই বললাম আরকি যে।
কাজ না। এখন আপনার সর্বশেষ চান্স কি অ্যান্সার দিচ্ছেন আপনি?
জি, আনারস।
আনারস।
জি।
আমরা কি লক্ষ্য করবো অ্যান্সারটি?
জি জি, অবশ্যই।
ডিয়ার ভিউয়ার্স, আমার সাথে এতক্ষণ পার্টিসিপেট করেছেন সোহম ভাই। তো উনি সর্বশেষ চান্সে এসে অ্যান্সার দিয়েছেন আনারস। আর আমাদের আজব ধাঁধাটি হচ্ছে গাছের উপর ফল, ফলের উপর গাছ, এর সাথে দুধ খেলে হয় সর্বনাশ। অবশ্যই আপনারা জানিয়ে দেবেন উনি সঠিক অ্যান্সার দিয়েছেন কি না। আল্লাহ হাফেজ, সপরিবারে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।